হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নিউ vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পারেন মুস্তাফাপুর সৎসঙ্গ কেন্দ্রের একশো ছত্রিশতম যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব দিবস উদযাপন চলছে। এখন মন্ডপ দেখছেন, তারপর ঠাকুর দর্শন করছেন। এখন মানুষের যে সমাগম, সেই সমাগম আপনারা দেখছেন। অনুষ্ঠান মঞ্চ সামনের পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন মানুষের সমাগমে যে প্রসাদ বিতরণ চলছে, সেই বিতরণ এবং আনন্দবাজার চলছে সামনে দেখতে পাচ্ছেন। এখন ছড়ার গান চলছে। এখন শুনতে পাচ্ছেন সুকণ্ঠ রায়ের নৃত্য গান। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।